বাজার করে নিয়ে আরে এক্ষুনি বাজার করে নিয়ে চলে এলে আরে বাবা তুমি তো খুব ভালো করে জানো আর শহর থেকে আমার বন্ধু আর বন্ধুর বউ আছে তা তাড়াতাড়ি বাজারটা না করলে ওরা এসে কি খাবে হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি তা তুমি কি বাজারে করে আনলে আরে বাবা কি আবার আনবো এত বছর পর আমার বন্ধু শহর থেকে আমাদের বাড়িতে আসছে তাই একটু মাংস আর মাছ নিয়ে এসেছি না না তুমি আর দেরি না করে সুন্দর করে রান্নাটা করে ফেলো তো এত দূর থেকে ওরা আসছে ওরা আসার সাথে সাথে ওদের খেতেও দিতে হবে নাকি পল্টুদা ও ওই দেখো ওই আবার ফুটো চলে এসছে না ওগিনি তুমি ঝটপট রান্নাটা করে ফেলো আমি চললাম বুঝলা কিরে ফুটো কোথায় ফুটো আসেনি আর বলো না পল্টুদা আর ফুটোদের বাড়িতে আমি ডাকতে গেছিলাম সে ওর না বাপটা যা নয় তাই বলা শুরু করলো জানো আমি আর ডাকিনি চলে এসছে এ তো মহা জালা হয়ে গেল রে এ ফুটো না থাকলে তো আমরা এত কাজ একা করে উঠতে পারবো না আচ্ছা চল আমার সাথে ফটোতে বাড়িতে চল আর এটা হলোটা কি তোমাকে ডাকছি না চ্যালেঞ্জটি সাবস্ক্রাইব করুন এ 12 কি হয়েছে দেখি বলো তো এত ঢাকা থেকে করছো কেন তোমাকে সেই সকাল থেকে বলছি ঘরে এক ফোঁটা নুন নেই সেটা কি তোমার মাথায় আছে আর পরে তো সেই তরকারিতে নুন কম হলে আমাকেই ভোগবা

মালটার ভাব চক কর তো আমার একদম ভাল লাগছে না আরে ও হচ্ছে আমার একটা বন্ধু ফুটো ওর কথাই তুই কিছু মনে করিস না আসলে ও একটু মজা করে বুঝলি তাছাড়া কিন্তু খুবই ভালো তোমরা কতক্ষণ বাইরে দাঁড়িয়ে কথা বলবে এসে ঘরে এসো এই হ্যাঁ হ্যাঁ অনেক দূর থেকে এসেছি এতক্ষন বাইরে দাঁড়িয়ে আছিস চল ঘরে চল আর ভোটার পাম আমি ধন খেতে বলেছি রে

রান্না ঘরের কি অবস্থা খাবার চার বলে ছুটি আছে কেন এখন ছুটি আছে ভোটার বেলে তুমি তোমার মোমো মাকে জিজ্ঞেস করো না ওরা বাল থাল করে রেখে দিয়েছে নুন নেই হলুদ নেই এইস বাল থাল খেয়ে কি মানুষ আছে নাকি দেখো বাবা সকালবেলায় আমি ওকে বারবার নমো বালচাল বন্ধুদের বালচাল বলবে না তুই ভালো বলবে নাকি চোরের বাচ্চা দুটো টাকা ইনকাম করে ক্ষমতা নেই তুই ভাতের থালা ফেলে দিলি সালা বাড়াচুদা ছেলে এই কিছু বলি না বলে সেটাই খুব রস হয়ে গেছে তাই না ও মানা মায়ের থেকে মাসি দরদ মেশি তাই তো ভূদান বালি বাড়িতে খেতে এসে আমার ভুল হয়েছে এর থেকে ফলটু দে বাড়ি থেকে খেয়ে আসলে ভালো হতো আর তোমার বালছেলে বোমান বালছেলে রান্না তুমি খাও আমি গেলাম চ্যালেঞ্জটি সাবস্ক্রাইব করুন এ কি মামা এক কুতে যাচ্ছে

সেই কবে থেকে ভাবছি তোদের বাড়িতে আসবো কিন্তু কাজের চাপে আর আশাই হয়নি শোন আমাদের এই গ্রামটা না তোদের শহর থেকে অনেক সুন্দর বুঝলি কালকে সকালে থেকে সবকিছু ঘুরিয়ে দেখাবো রেস্ট নে কালকে আমি তুই ল্যাংচা ফুটে সবাই মিলে সারাদিন শুধু ঘুরে বেড়াবো তবে তুই যাই বলিস না কেন পল্টু তোর এই বন্ধুটাকে কিন্তু আমার একদম ভাল লাগেনি মালটার হাসিটাই যেন কেমন শয়তানের মতন দেখলেই কাজ হলে যায় আরে তুই কার কথা বলছিস বলতো আরে ওই মালটা যে সকাল বেলা আমার বউর সাথে বাজে কথা বললো ও তুই ফুটোর কথা বলছিস হ্যাঁ হ্যাঁ ওই ফুটো না চুদো ওই মালটা তোদের বাড়িতে আমি ঢোকার পর থেকে খেয়াল করে দেখেছি ওই মালটা আমার বউর দিকে যেন কেমন ভাবে ছিল। ও চোখ মুখটা যেন কেমন ছয় ছেলে মতন জানিস এইসব ছেলে পেলেকে বাড়িতে ঢুকে দিস কেন আরে তুই ফুটোকে ভুল বুঝছিস ও এরকম ছেলে না রে ফুটো এমনিতে খুবই ভালো ছেলে ও সবার সাথে একটু আর কি আড্ডা মারে এইটুকুই

দাদা বলে আজ রাত্রি বলে একটা ফাঁক বুঝে এসে একচোপ ছবি করে দিতে হবে চ্যালেঞ্জটি সাবস্ক্রাইব করুন আমি তোকে বলেছিলাম না আমাদের ফুটো এরকমই সবাইকে মাতিয়ে রাখে তুই বিদেশে থাকিস তুই জানিস না আমাদের সাথে কয়দিন থাক ফুটো কেমন সব জেনে যাবি কেন এই কথা বললি কেন আরে আমারই বন্ধু তো তোকে চেনে না তাইও ভাবছিলে তুই খুব একটা সুবিধার না ঠিকই ভেবেছো আমি না খুব একটা

বুঝলি লাইজা কালকে কিন্তু সকাল সকাল আমাদের বাড়িতে চলে আসবি কালকে আমরা সবাই মিলে পুরো গ্রামটা ঘুরবো বুঝলি আচ্ছা তুমি চাপ নিও না কালকে সকাল বেলায় আমি আর ফুটে চলে আসবো হ্যাঁ রে এখনো তো বোতল পড়েই আছে মেনে শুরু কর তাড়াতাড়ি শেষ করে আবার বাড়ির দিকেও যেতে হবে কিন্তু পল্টু তো অনেক বন্ধু গেল কোথায় এখনো আসছে না তো হ্যাঁ বড়া তাই তো ফুটে গেল কোথায় আরে ওই মাথা হচ্ছে দেখো তো বাদ দে ব্যাগে মুখ থেকে কোথাও চিটকেলি আছে হয়তো পোল্টু আমার না শরীরের ভিতরে কেমন যেন ওটা লাগছে বুঝলি আসলে অনেকদিন মাল খাই না তো তাই মনে হয় আজকে খেয়ে একটু শরীরটা খারাপ লাগছে ও তাহলে বাদ দে তোর আর খেতে হবে না তুই এক কাজ কর লাগ যা ওর যখন শরীরটা খারাপ লাগছে আমি ওকে বাড়ি থেকে দিয়ে আসি ততক্ষণে যদি ফুটো তুলে আসে তাহলে তুই আর ফুটো বসে বসে মাল খা আমি ওকে বাড়িতে দিয়ে চলে আসবো আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি দিয়ে চলে আসো নেটু বাড়িতে তো চলেই আসছি এবার তুই চলে যা আমি ঘরে গিয়ে শুয়ে পড়বো আরে দেখছিস না তোর বউ আমার বউ সবাই শুয়ে পড়েছে পুরো বাড়িটা অন্ধকার হয়ে আছে তুই ভালো করে কিছুই দেখতে পাবি না